হাই গাইস, তো দেখো আমরা কি করতে চলেছি এখন।
ওইটা দিলে হবে না, সামনে দে।
দাদা কি চলে যায়
এখানকার এখানকার এখানকার
বস্তা রেখে চলে চলে।
তো আমরা টাকাটা রাখছি, এখানে রাখ, এখানে রাখ,
এইখানে রাখলাম না টাকাটা,
এই এক সাইডে রাখ, সাইডে রাখ। ক্যামেরায় আসবে না, ক্যামেরায় আসবে না, এইসব ডিপ জায়গায় রাখতে নেবে।
ক্যামেরাটা কিন্তু সবাই চায় লাগা হিলাস না। হ্যাঁ ক্যামেরাটা
কোন দিকে লোক আসছে?
এইদিকে নুকা
এ হবে না, হবে না, কোন দিকে হবে না, এইদিকে লোক আসছে।
হ্যাঁ আমি এক দানি হয়ে যাবে দেখ কিন্তু, দাঁড়া আমি করে দিচ্ছি, এই ছোট্ট করি যাবে করে।
নেবে
এদিকে এদিকে এদিকে
পুরো তারপরে এখন
লোকটা দেখো দেখলো না, ভিডিওটা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে আমরা কত মানে ফানি একটা ভিডিও প্র্যাঙ্ক ভিডিও বানিয়েছি, ঠিক আছে।
ওখান থেকে দেখছি ক্যামেরা আসছে তো টাকাটা। হ্যাঁ না আস্তে আস্তে
দেখো লাস্টের বেলা একটা লোক কুড়াবে, টাকার লোভ যা বড় লোভ, ঠিক আছে। এই ছেলেটা কুড়াতে গেছিলো, দিন কুড়াতে পারলো না, আমাদের দেখে চলে গেলো। আবার টাকাটা ছুড়লাম, ঠিক আছে।
চলে চলে
ওকে বললাম তো চলে যা ওইদিকে, আমরা শ্যুট করছি ভিডিও।
এদিকে ওইদিকে দেখতে পাই
তো দেখো কত লোক কুড়াচ্ছে আর কোন না কুড়াচ্ছে। আর এরকম ভিডিও কি তোমরা কি চাও তাহলে আমাকে একটু কমেন্ট করে প্লিজ জানাও, ঠিক আছে।
চলে গেল টাকাটা।
যদি এরকম ভিডিও চাও তাহলে আমি সোশ্যাল এক্সপিরিয়েন্স একটা ভিডিও বানাবো, এই যেখানে প্র্যাঙ্ক টাইপের, ঠিক আছে। তোমরা আমাকে বলবে, আমি অবশ্যই ভিডিও বানাবো। আর এরকম ভিডিও চাইলে আমাকে বলবে।
এখানে আছে
মুরগি খুঁজে লাগিয়ে
আর দেখো ভিডিওটা কন্টিনিউ কেটে কেটে দেখলে কিন্তু বুঝতে পারবে না।
মুরগি বান্ধে গেল না বাড়া।
দেখো ভিডিওটা।
কুমড়ো ছেলেটা তাই আমার দেখছে
হ্যাঁ
আমি কোকানা হয়ে যাচ্ছে। মোবাইল দেখালাম
আমি পালিয়ে যাই, পালিয়ে যাই।
পালা শুনি আমাদের ওইদিকে তো নুকা
আমি বলে দিই হাই গাইস, तो हम लोगों को इधर पैसा पड़ा है तो देखो।
দেখিস এখন টাকাটা কুড়াবে, তারপরে চেঁচাবি, তার আগে চেঁচাবি।
কাকা, এটা রিহার্সাল হচ্ছে, ভিডিও হচ্ছে, রিহার্সাল হচ্ছে, ভিডিও হচ্ছে।
বাহ, পেয়ে গেলাম তো, পেয়ে গেলাম। বাহ, এলা হাই হাই হাই, বাম্পার তো।
হাই করে দাও একবার, হাই।
আমি কিছু পাবো না? হ্যাঁ, জাল টাকা। হ্যাঁ, বাহ, আমার ক্যামেরা করলে না।
শালা আমাকে শুট করতে দিল না। আমি কতটুকু চুপচাপ থাকছি।
ওদিকে আমার কি হয়েছে ভাই?